বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে একটা ছবি দেখেছেন নিশ্চয়ই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট্ট একটা অংশ বেশ ভাইরালও হয়েছিল। পণ্য ক্রিকেটার কেতা দুরস্ত পোশাকে ছবি তোলার পর যখন কোচিং স্টাফদের সঙ্গে ছবি তোলার জন্য ডাকা হয়, তখন মাহমুদুল্লাহ রিয়াদের পাশের চেয়ারটা ফাঁকা করতে বলা হয় চান্ডিকা হাথুরুসিংহে বসবেন বলে। কিন্তু কোনো একটা কারণে রিয়াদ তার চেয়ার ছেড়ে দিয়ে মুস্তাফিজুর রহমানকে বসতে বলেন, আর মুস্তাফিজের চেয়ারে গিয়ে বসেন তিনি। একটু পর দেখা যায় ঠিকই রিয়াদের ফাঁকা করা চেয়ারটায় এসে বসেছেন হাথুরু সিংহে। এ নিয়েই মূলত আলোচনা। এই হাথুরুর সাথে রিয়াদের বিভিন্ন সময়ের বিভিন্ন কন্ট্রোভার্সি আবারও সামনে নিয়ে আসেন ক্রিকেট ভক্তরা। কিন্তু শুনে অবাক হবেন, এই রিয়াদই হাথুরুকে তার প্রতি ভালোবাসতে বাধ্য করেছেন তার ব্যাটিং আর পারফরমেন্স দিয়ে। উনচল্লিশ বছর বয়সেও যেভাবে খেলে যাচ্ছেন সাইলেন্ট কিলার, তাতে প্রধান কোচের মন না গলে কি আর উপায় আছে? তাই তো আর সাইলেন্ট থাকতে পারলেন না টাইগারদের প্রধান কোচ। রিয়াদের ভূয়সী প্রশংসা করে বলেন, রিয়াদই তার দলের প্রাণ শক্তি। রিয়াদের ব্যাটিং অন্য লেভেলে চলে গেছে, তাই হাথুরুর বিশ্বাস এবারের বিশ্বকাপে রিয়াদ চাপের মুহূর্তে দলকে দারুণ কিছু দেবে আর তরুণরা শিখবে কিভাবে ফিরে আসতে হয়।
মাহমুদুল্লাহ সম্ভবত দলের প্রাণশক্তি, কারণ সে ড্রেসিং রুমে অনেক প্রশান্তি এনেছে। সে কথা বললে সবাই শুনে এবং আমি মনে করি সে খুবই ভালো হেডস্পেসে আছে। তার ব্যাটিং সম্প্রতি অন্য মাত্রায় চলে গেছে। যেভাবে সে ভয় ডরহীন ব্যাটিং করছে, এটা দলের জন্য ভালো বলেই মনে করি। সে চাপের পরিস্থিতি সামলে দেবে এবং এই বিশ্বকাপে তরুণদের পথ দেখাবে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
অফর্মের লিটন দাসকে নিয়ে কম কথা হয় না। সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে আর যত সমালোচনাই হোক, প্রধান কোচের চোখে লিটন দলের সেরা ব্যাটার, তাই আশাটাও বড় কিছুরই। এর পেছনে লিটনের বিশ্বমানের ব্যাটিং প্রতিভা আর দলকে টেকনিক্যাল বিষয়ে সাহায্য করাটাই বিশ্বাস যোগাচ্ছে হাথুরুকে। শর্ট
লিটন আমাদের সেরা ব্যাটারদের একজন। এই বিশ্বকাপে আমি তার কাছ থেকে বড় কিছু আশা করছি। সে খুব প্রকৃতি প্রদত্ত প্রতিভাবান, দারুণ সক্রিয় একজন। সে উইকেট কিপিং করতে পারে, ফিল্ডিং করতে পারে। সে দলের সেরা ফিল্ডারও। তার গঠন কিন্তু বিশ্বমানের। খুবই শান্ত থাকে, খেলাটা খুব ভালো বোঝে, দলকে টেকটিক্যালিও সহযোগিতা করে।
বলা হয় সৌম্য সরকারকে বেশ পছন্দ করেন হাথুরু। এবার তিনি নিজেও খোলাসা করলেন, এই সৌম্য থাকলে ব্যাটিং, ফিল্ডিং, বোলিং তিন বিভাগেই অবদান রাখার মতো একজনকে পান প্রধান কোচ। যে কারণে তার বিশ্বাস সৌম্য নিজেকে মেলে ধরতে না পারলেও এবারের বিশ্বকাপে সৌম্যর ঝলক দেখবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা।
সৌম্য সরকার স্বভাবতই প্রতিভাধর খেলোয়াড়। আমার মনে হয় সে এখন পর্যন্ত নিজেকে সেভাবে মেলে ধরতে পারেনি। আমরা তার সেরা সময়ের ঝলক দেখেছি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই অবদান রাখতে পারে সে। আবার ও দুর্দান্ত ফিল্ডারও। যখন সে তার সেরা অবস্থায় থাকে তখন সে একজন ম্যাচ উইনার। আমি আশা করি সে আমাদের জন্য কয়েকটি ম্যাচ জেতাবে।
Tasfik Palak, Cricfrenzy.